দর্শক আসসালামু আলাইকুম। ঢাকা সতেরো আসনের জামাত প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান তিনি বলেছেন তারেক রহমানের অযোগ্যতায় এবং তার যোগ্যতায় ঢাকা সতেরো আসনে বিজয়ী হবেন।
আমার যোগ্যতা এবং তার অযোগ্যতা, এই দুটা সমন্বয়ে সে নিশ্চিত ফেল করবে ইনশাল্লাহ।
দর্শক, নির্বাচন কিন্তু আর মাত্র ছয়টা দিন বাকি আছে। টান টান উত্তেজনা সারা দেশে। নির্বাচনের এই ঘনীভূত মুহূর্তে এই যে জনাব খালিদুজ্জামান, ডাক্তার খালিদুজ্জামান, তিনি কিন্তু বেসামাল হয়ে পড়েছেন। ঢাকা সতেরো আসনে এক এক সময় এক এক রকমের কথা তিনি বলছেন। আবার গতকালকেই একটা ভিডিও ভাইরাল হয়েছে, যদিও তিনি স্বীকার করেছেন এটা এক মাস আগের ভিডিও। এই ভিডিওতে দেখা যায় তিনি সেনাবাহিনীর সাথে খুবই বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন এবং বলছেন সেনাবাহিনীদেরকে, আপনারা তো তারেক জিয়ার জন্য পা চেটে দিচ্ছেন, রাস্তা চেটে চেটে দিচ্ছেন, আমার যেন আমার জন্য কেন করবেন না? এখন যার যে যোগ্যতা, যার যে অবস্থান পাওয়ার কথা, সেটাই তো পাবেন। এখন নিজেকে তারেক জিয়ার সাথে তুলনা করে তিনি এই ধরনের কাজকর্মগুলো করছেন। আপনার দৃষ্টিতে ওনার এই ধরনের কাজকর্মকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।